আজকের ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি যে আগ্রায় বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে হাউসফুলের বোর্ড যেমন টাঙিয়ে দিয়েছে, তবে প্রকৃতপক্ষে কি 2024 সালে সরকারি কর্মকর্তাদের অর্থাৎ সরকারি অধিকর্তাদের রিপোর্ট অনুসারে আগ্রায় এই বছর কত পার্সেন্ট মতন আলুর লোডিং সম্পূর্ণ হয়েছে, আগ্রাতে টোটাল কতগুলি এই বছর আলুর কোল্ড স্টোর রয়েছে, তার ভান্ডারণ ক্ষমতা 2024 সাল হিসেবে কত এবং কত পার্সেন্ট আলুর উৎপাদন এই বছর আগ্রা জেলায় কমই লক্ষ্য করা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। ইনি হলেন আগ্রা জেলার সরকারি উদ্যান অধিকর্তা শ্রীমতী অনিতা সিংজি। তিনাকে যখন প্রশ্ন করা হয় এই বছর আগ্রা জেলাতে আলু লোড করার ক্ষমতা বা আলু ভান্ডারণ করার ক্ষমতা কতটুকু এবং গত বছর কত মেট্রিক টন আলু এই আগ্রা জেলায় লোড করার ক্ষমতা ছিল, বর্তমানে কত পার্সেন্ট মতন আলু লোড করার ক্ষমতা বেড়েছে।
आगरा डिस्ट्रिक्ट में जो है करीब 300 कोल्ड स्टोरेज संचालित हैं इस वर्ष, जिसमें आलू का भंडार होता है और 27 लाख मीट्रिक टन भंडार क्षमता है। पिछले वर्ष करीब 26,50,000 मीट्रिक टन की क्षमता थी, तो उसमें करीब करीब 1.5-2 लाख मीट्रिक टन अभी बढ़ा है।
अच्छा, तो इस बार सर करीब कितना बढ़ गया होगा?
আগ্রা জেলায় বর্তমান সময়ে 300টি আলুর কোল্ড স্টোর রয়েছে, আর যার ভান্ডার ক্ষমতা এই সময়ে কিন্তু 27 লাখ মেট্রিক টন। গত বছর আগ্রা জেলায় 26,50,000 মেট্রিক টন আলুর লোডিং ক্ষমতার ভান্ডার ক্ষমতা বর্তমান ছিল। গত বছরের তুলনায় এই বছর কিন্তু 1.5-2 লাখ মতন আলুর ভান্ডার ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। আগ্রা জেলা হিসেবে এই বছর উৎপাদনের দিকে দৃষ্টিপাত করে কত পার্সেন্ট মতন আলুর উৎপাদন কম হচ্ছে?
अगर हम लोग अगर देखें, जैसे हम लोग फील्ड में भी जाते हैं, सर्वे भी करते हैं, तो करीब 20 से 22% जो है पैदावार में पिछली बार से कम।
हम्म।
শ্রীমতীজি তিনি জানাচ্ছেন যে বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে যাওয়ার পরেও তাদের সামনে রিপোর্টে ভেসে আসছে যে গত বছরের তুলনায় এই বছর কিন্তু আলুর উৎপাদন 20 থেকে 22% মতন তাদের গণনায় কিন্তু কমই পাওয়া যাচ্ছে। এছাড়া তিনাকে যখন প্রশ্ন করা হয় কী কারণে এই বছর এই ধরনের আলুর ফলন কমই পাওয়া সম্ভব হলো আগ্রা জেলাতে, সেই উত্তরে স্পষ্টভাবে তিনি জানান,
नहीं, इसका सबसे बड़ा प्रभावी कारण मौसम ही है, क्योंकि जब आप देखते हैं एक लंबे समय तक मतलब धूप नहीं निकलेगी तो फोटोसिंथेसिस की क्रिया नहीं हो पाती है।
हम्म।
जब फोटोसिंथेसिस नहीं होगा तो ट्यूबराइजेशन भी उतने अच्छे से, ट्यूबर जो आपके बन गए थे वो डेवलप नहीं हो पाए।
हम्म।
ट्यूबर तो निकले हैं, जैसे एक हमने प्लांट को निकाल के देखा तो जितने नंबर ऑफ ट्यूबर्स निकलने चाहिए उस हिसाब से ट्यूबराइजेशन हुआ है, लेकिन ट्यूबर का प्रॉपर डेवलपमेंट नहीं हुआ कि जो एकदम फूलना चाहिए, बड़ा साइज होना चाहिए, वो नहीं हुआ। और पैदावार कम नहीं करेंगे क्योंकि ट्यूबराइजेशन तो अच्छा हुआ है, लेकिन जो सीड का साइज है वो नहीं बढ़ा है, इस वजह से जो है आपका वो कम दिख रहा है।
हम्म।
साइज एक बड़ा साइज होता है, गुल्ला साइज एक किर्री होता है, तो वो साइज कम डेवलप हुआ है, इस वजह से जो है पैदावार कम है।
हम्म।
সায়েন্সের ভাষায় গাছ যে প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য উৎপাদন করে থাকে তাকে বলা হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়া।
আর এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটিকে সঠিক পরিমাণে অব্যাহত করতে প্রয়োজন হয় উপযুক্ত পরিমাণে তাপমাত্রা এবং পরিবেশের অন্য সকল উপাদান, জল, CO2 ইত্যাদি। এবং যখন গাছ তার খাদ্য পাতায় তৈরি করছিল সেই অবস্থায় সঠিক পরিমাণে তাপমাত্রা না থাকার কারণে যে সমস্ত আলুর গাছের নিচে টিউবের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই সমস্ত টিউবগুলি ক্রমাগতই তাপমাত্রা বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে সঠিক পরিমাণে তাপমাত্রার উপস্থিত না থাকার জন্য ফুলে উঠতে পারেনি, আর যার জন্যই কিন্তু আলুর উৎপাদন আগ্রা হিসেবে কমেছে। তিনাকে আবার প্রশ্ন করা হয়, গত বছর 26,50,000 মেট্রিক টন আলুর ভান্ডার ক্ষমতার মধ্যে কত পার্সেন্ট মাত্র আলুর স্টক বিভিন্ন কোল্ড স্টোরগুলোতে মজুত করা হয়েছিল?
करीब 95% तक भंडारण हुआ था, 90 से 95% भंडारण हुआ।
এই রেশিওতে গত বছর 90 থেকে 95% আলুর স্টক ভান্ডার ক্ষমতা পূর্ণ করা হয়েছিল। এছাড়া এখন পর্যন্ত আগ্রা ডিস্ট্রিক্টে কত পার্সেন্ট মতন বিভিন্ন কোল্ড স্টোরগুলোতে আলুর লোডিং সম্পূর্ণ হয়েছে?
अभी तक आगरा डिस्ट्रिक्ट में करीब 65% भंडारण हो चुका है, जिसमें कुछ शीतगृह ऐसे भी हैं जो 100% हो चुके हैं, कुछ में भंडारण कम भी हुआ होगा, करीब 50% तक हुआ, तो एवरेज 65% भंडारण हो चुका है।
এখন পর্যন্ত আগ্রা ডিস্ট্রিক্টে গড় হিসেবে 65% মতন আলুর স্টক সম্পূর্ণ হয়েছে। কোনো কোনো কোল্ড স্টোরে সম্পূর্ণভাবে 100% আলুর স্টক সম্পূর্ণ হয়েছে, কিছু কিছু কোল্ড স্টোরে 50% মতন আলুর স্টক কমপ্লিট হয়েছে। গড় হিসাবে 65% মতন আলুর স্টক কমপ্লিট হয়েছে। এছাড়া তিনাকে যখন শেষ প্রশ্ন করা হয়, এই বছর আলুর শেষ খনন পর্যন্ত আগ্রা ডিস্ট্রিক্ট হিসেবে কত পার্সেন্ট মতন বিভিন্ন কোল্ড স্টোরগুলোতে আলুর লোডিং সম্পূর্ণ হতে চলেছে পার্সেন্টেজকে ভিত্তি করলে?
करीब ये मान के चले 80% तक तो पहुंचनी ही चाहिए, 80-85% तक पहुंच जाएगी।
80% तक।
এই বছর আলুর খনন কাজের লাস্ট পর্যন্ত আলুর লোডিং বিভিন্ন কোল্ড স্টোর আগ্রা জেলা হিসেবে 80 থেকে 85% হওয়াতে একান্তভাবেই দরকার।